আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদি আরবের আইন পৃথিবীর অন্যতম সেরা আইনগুলোর একটি। এই দেশে ধনী গরিবের মধ্যে কোনো পার্থক্য করা হয় না, বড় ছোট বলে কারো মধ্যে ভেদাভেদ নেই এবং নারী পুরুষ সকলেই আইনের দৃষ্টিতে সমান। হাসিম খান নামের এক যুবক ছিল, যার বাড়ি ছিল সোয়াত এলাকায়। সে ছিল চার বোনের একমাত্র ভাই। যখন হাসিমের বয়স মাত্র 6 বছর, তখনই তার মা মারা যান। মা মারা যাওয়ার পর তাদের বাবা সন্তানদের মানুষ করার জন্য কোনো চেষ্টারই কমতি রাখেননি। তবুও পরিবারটি ছিল চরম দারিদ্র্যের মধ্যে। যখন হাসিম খানের বয়স 21 বছর হলো, তখন তার বাবা দারিদ্র্যে অতিষ্ঠ হয়ে সিদ্ধান্ত নিলেন তিনি হাসিমকে সৌদি আরবে পাঠাবেন, যাতে ছেলেটি কাজ করে সংসারের হাল ধরতে পারে। হাসিম খান তার চাচাকে খুব ভালোবাসত, তাই সে চাচার কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হলো। বাড়ি ছাড়ার সময় তারা চার বোন কাঁদতে কাঁদতে তাকে বিদায় দিল। তারা চাচ্ছিল না হাসিম বিদেশে যাক, তারা চেয়েছিল হাসিম পাকিস্তানেই থাকুক এবং সেখানেই কাজ করুক। কিন্তু তখন সোয়াতের অবস্থা খুবই খারাপ ছিল। সেখানে কাজ পাওয়া, বিশেষ করে শ্রমিকের কাজ ছিল খুবই কঠিন। সৌদি আরবে গিয়ে হাসিম খান জিদ্দায় একটি বড় গাড়ির শোরুমে চাকরি পেল। সেখানে তার দায়িত্বে ছিল গাড়ি মেরামতের কাজ দেখা। বেতনও ছিল ভালো। ফলে অল্প সময়েই তার বাড়িতে টাকার সচ্ছলতা চলে এলো। 2 বছর ধরে সে পরিশ্রম করে কাজ করলো। এই 2 বছরে তার তিন বোনের বিয়েও হয়ে গেল। হাসিম খানের কাফিলের একটি ছেলে ছিল, যার স্বভাব ছিল খুবই জেদি ও রাগী। সে প্রায়ই অন্যদের সঙ্গে ঝগড়া করত। তার কপালে সবসময় রাগের ছাপ দেখা যেত। তার বাবা অনেকবার চেষ্টা করেছেন তাকে বোঝাতে, কিন্তু সে কখনো বাবার কথা শুনত না। আসলে এই ছেলেটিকে নষ্ট করে ফেলেছিলেন তার বাবা নিজেই, কারণ তিনি ছেলের সব রকম ন্যায্য বা অন্যায় চাহিদা পূরণ করতেন। একদিন হাসিম খান কাফিলের ছেলের জন্য কিছু খাবার ও পানি নিয়ে এলেন। সে যখন খাবারগুলো খুলে সাজাচ্ছিল, হঠাৎ একটু খাবার কাফিলের ছেলের পোশাকে পড়ে গেল। এতে কাফিলের ছেলে ভীষণ রেগে গিয়ে হাসিমকে খারাপভাবে বকাঝকা করতে লাগলো। হাসিম চুপচাপ দাঁড়িয়ে সব কথা শুনছিল। শেষে কাফিলের ছেলে তাকে ধাক্কা মেরে ফেলে দিল। রাগে হাসিম উঠে দাঁড়ালো এবং কাফিলের ছেলেকে ভালোভাবে মার দিল। যখন মারামারি শেষ হলো, তখন আশেপাশের লোকজন এসে তাদের আলাদা করলো এবং পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলো। ঠিক সেই সময় কাফিল নিজে শোরুমে এসে পৌঁছালেন। ঘটনাটা শুনে তিনি নিজের ছেলেকে খুব কঠিনভাবে বকাঝকা করলেন এবং তাকে বললেন, তুমি আর কখনো শোরুমে আসবে না। শোরুমে থাকা সব বিদেশি কর্মচারীরা খুব খুশি হলো, কারণ হাসিম খান সবার জন্য ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিল। কিন্তু কাফিলের ছেলে ছিল একেবারে আদরে বড় হওয়া। তার জীবনে কেউ কখনো তাকে শাসন করেনি। তাই একজন সাধারণ কর্মচারীর হাতে মার খাওয়ার অপমান সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। সে প্রতিশোধ নিতে চাইল যেভাবেই হোক।
রাগে পুড়ে সে নিজের বাবার সঙ্গেও তর্ক শুরু করে দিল। সে চিৎকার করে বলল, যদি আপনি সত্যিই আমাকে ভালোবাসতেন তাহলে সেই কর্মচারীকে সাথে সাথে চাকরি থেকে বের করে দিতেন। সে আপনার ছেলেকে অপমান করেছে আর আপনি চুপ করে বসে আছেন। সৌদি কাফিল তাকে বোঝানোর চেষ্টা করলেন। তিনি শান্তভাবে বললেন, বাবা, যৌবনে রাগ সবারই আসে, তুমি নিজের রাগকে সংযম করো, না হলে একদিন এর জন্য অনুতপ্ত হতে হবে। ওই গরিব লোকটা কষ্ট করে রোজগার করে খায়, সে যা করেছে তা তোমার আচরণের প্রতিক্রিয়া ছাড়া আর কিছু নয়। আমাকে পরীক্ষা দিও না, আমার ছেলে, নিজের রাগ নিয়ন্ত্রণে রাখো। কিন্তু বাবার কথা তার মনে কোনো প্রভাব ফেলল না। সে রেগে উঠে দাঁড়ালো এবং সেখান থেকে চলে গেল। ঘটনার পর 15 দিন কেটে গেল। সবাই মারামারির বিষয়টা প্রায় ভুলে গিয়েছিল। কিন্তু একদিন হঠাৎ কাপিলের ছেলে আবার হাসিমের কাছে এসে বলল, তুমি কিভাবে সাহস পেলে আমাকে হাত দিতে? এখান থেকে বেরিয়ে যাও। এ কথা বলেই সে হাসিমকে ধাক্কা দিতে শুরু করলো। হাসিম খান শান্তভাবে কথা বলে তাকে বোঝানোর চেষ্টা করলো, ধৈর্য ধরলো, কিন্তু কাফিলের ছেলে পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। হাসিম খানও তো এক পাঠান পরিবারের সন্তান ছিল। সে বলল, আমি তোমার বাবার কর্মচারী, তিনি যদি আমাকে আদেশ দেন আমি মানব, কিন্তু তুমি নয়। এ কথা শুনে কাফিলের ছেলে তাকে এমন জোরে চড় মারল যে হাসিম খান অচেতন হয়ে পড়ে গেল। কিছুক্ষণ পর যখন হাসিমের জ্ঞান ফিরল, সে রাগে গিয়ে কাফিলের ছেলেকে ধরে ফেলল আর দুজনের মধ্যে ভয়ঙ্কর মারামারি শুরু হয়ে গেল। লোকজন দৌড়ে এসে তাদের আলাদা করার চেষ্টা করলো, কিন্তু হাসিমকে থামানো যাচ্ছিল না। ঠিক সেই সময় কাফিলের ছেলে নিজের অফিসে দৌড়ে গেল, সেখান থেকে একটি পিস্তল নিয়ে এলো এবং ফিরে এসে কোনো কথা না বলেই টানা 3টি গুলি চালালো। হাসিম খান ঘটনাস্থলেই মারা গেলেন। হাসিমের নিথর দেহ মাটিতে পড়ে থাকতে দেখে সবাই হতভম্ব হয়ে গেল। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু ডাক্তাররা জানালেন তিনি প্রায় 1 ঘন্টা আগেই মারা গেছেন। সৌদি পুলিশ সঙ্গে সঙ্গেই কাফিলের ছেলেকে গ্রেপ্তার করল। যখন এই খবর হাসিম খানের বাবা ও বোনদের কাছে পৌঁছালো, তাদের পুরো পৃথিবী যেন ভেঙে পড়ল। হাসিম ছিল তাদের একমাত্র ভাই, তাদের জীবনের আলো, তাদের হৃদয়ের আনন্দ। তার বোনেরা তাকে ভীষণ ভালোবাসত। হাসিম মাঝে মাঝে ফোনে তাদের বলতো, এই কাপিলের ছেলেটা বারবার আমার সঙ্গে ঝগড়া করে। আর বোনেরা তাকে পরামর্শ দিত, ভাই, কোনো ঝামেলায় জড়িও না, নিজের কাজ মন দাও এবং যত তাড়াতাড়ি সম্ভব পাকিস্তানে ফিরে এসো, তোমার নিজের একটা ব্যবসা শুরু করো। কিন্তু হাসিমের মৃত্যুর খবর তাদের পুরোপুরি ভেঙে দিল। যখন সৌদি কাফিল এই ঘটনার কথা জানলেন, তিনি নিজে কারাগারে গিয়ে নিজের ছেলের সঙ্গে দেখা করলেন। তিনি ছেলেকে বললেন, আমি তোমাকে অসংখ্যবার সতর্ক করেছি, কিন্তু তুমি কখনো আমার কথা শোনোনি। আমি বলেছিলাম হৃদয়ে ঘৃণা রেখো না, কারণ ঘৃণা থেকেই রাগ জন্মায়। বাবা, তুমি কিভাবে একজন মানুষের প্রাণ নিতে পারলে? কাফিলের ছেলে তীব্র কান্নায় ভেঙে পড়ল এবং বাবার কাছে ক্ষমা চাইল। বলল, বাবা, আমাকে একবার এখান থেকে বের করে নিন, আমি আপনার সব কথা মেনে চলব।
কাফিল তার ছেলেকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব যেন হাসিম খানের পরিবারের সঙ্গে মীমাংসা করা যায়। এরপর মামলাটি সৌদি আদালতে চলে গেল। অবশেষে রায় ঘোষণা করা হলো, নির্ধারিত দিনে কাফিলের ছেলের মৃত্যুদণ্ড কার্যকর হবে, যদি না হাসিমের পরিবার দিয়া অর্থাৎ রক্তের বিনিময়ে টাকা গ্রহণ করে তাকে ক্ষমা করে দেয়। তখন সৌদি কাফিল নিজেই পাকিস্তানের সোয়াত এলাকায় গেলেন হাসিমের বাবা ও বোনদের বোঝাতে, যেন তারা তার ছেলেকে ক্ষমা করে দেয়। তিনি বহুবার চেষ্টা করলেন, কিন্তু তারা রাজি হলো না। সবচেয়ে ছোট বোন বলল, যদি আমাদের ভাই ফিরে আসতে পারত তাহলে আমরা তোমাকে ক্ষমা করে দিতাম। কাফিল তাদের সামনে টাকা ভর্তি একটি ব্যাগ রেখে বলল, এগুলো নিন, আমার ছেলেকে বাঁচিয়ে দিন। কিন্তু হাসিমের বাবা দৃঢ়কণ্ঠে বললেন, আমি আমার ছেলেকে এই টাকায় বিক্রি করতে পারবো না। কাফিল নিজের সমস্ত সম্পত্তি দিতে রাজি ছিলেন, তবুও হাসিমের বাবা এক ইঞ্চিও নড়লেন না। আরও 15 দিন কেটে গেল। সৌদি আইনের মতে কিসাস বা প্রতিশোধমূলক বিচার ভুক্তভোগীর উত্তরাধিকারীদের সামনে প্রকাশ্যে কার্যকর করা হয়। নির্ধারিত দিনে হাসিমের বাবা জেদ্দার প্রধান সড়কে জনতার ভিড়ে দাঁড়িয়েছিলেন, যেখানে কাফিলের ছেলের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। চারপাশে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল। কাফিল আবার হাসিমের বাবার কাছে গিয়ে অনুরোধ করলেন, আমি আমার সব সম্পত্তি দিতে রাজি আছি, আল্লাহর দোহাই আমার ছেলেকে ক্ষমা করে দিন। তিনি হাসিমের বাবার পায়ে লুটিয়ে পড়লেন, কিন্তু হাসিমের বাবা দৃঢ়ভাবে ক্ষমা করতে অস্বীকার করলেন। অবশেষে সেই মুহূর্ত এলো, কাফিলের ছেলেকে মাঠে আনা হলো। তার চোখ কালো কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো। চারিদিকে নিস্তব্ধ হয়ে গেল। কাফিল শোকে নিজের মাথায় ধুলো ছুঁড়ে ফেললেন এবং শেষবারের মতো সেই পাঠান পিতার কাছে ক্ষমা ভিক্ষা করলেন, কিন্তু তবুও তিনি তাকে ক্ষমা করলেন না। ধনী সৌদিরাও এগিয়ে এলো। তারা খালি চেক বের করে বলল, আপনি যত টাকা চান লিখে দিন, আমরা সব দেব, শুধু এই ছেলেটিকে বাঁচিয়ে দিন। কিন্তু হাসিমের বাবা কোনোভাবেই মন গলেননি। অবশেষে কাফিল অসহায়ভাবে মাটিতে লুটিয়ে পড়লেন আর তার একমাত্র ছেলেকে তার চোখের সামনেই শিরোচ্ছেদ করা হলো। চারপাশে ভারী নীরবতা নেমে এলো। কাফিলের চোখ বেয়ে অঝরে অশ্রু ঝরছিল। যেমন হাসিম খান ছিলেন তার পিতার একমাত্র সন্তান, তেমনি কাফিলের ছেলেটিও ছিল তার একমাত্র সন্তান। সেদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছিল। যে কোনো দেশের উন্নতির মূল ভিত্তি হল ন্যায় বিচার ও সমতা। যে দেশে বিচার যত দ্রুত হয়, সেই দেশ তত দ্রুত সমৃদ্ধি লাভ করে। হে আল্লাহ, আপনি পরম দয়ালু, পরম দাতা, সমস্ত জগতের প্রতিপালক। আমি আপনার কাছে প্রার্থনা করছি আপনার সেই সব নামের মাধ্যমে যেগুলো আপনি প্রকাশ করেছেন এবং যেগুলো আপনি গোপন রেখেছেন।
আমাকে সেই সব কাজের সফলতা দান করুন যা আপনার সন্তুষ্টির কারণ হবে এবং আমাকে আপনার কাছাকাছি নিয়ে আসবে। হে আল্লাহ, আমার জন্য জ্ঞানের ও প্রজ্ঞার দরজা খুলে দিন। আমাকে এমন বুঝ দান করুন যা আমার উপকারে আসবে। আমাকে হালাল রিজিক দান করুন এবং এমন আমল দান করুন যা আপনি কবুল করবেন। হে আল্লাহ, আমাকে সৎ পথের দিকে পরিচালিত করুন। আমাকে ন্যায়ের পথে অটল রাখুন এবং আমাকে সেই সব পথ থেকে দূরে রাখুন যেগুলো আমাকে ভ্রান্তির দিকে নিয়ে যায়। হে আল্লাহ, যখন আমি দুর্বল হয়ে পড়ি তখন আমাকে শক্তি দিন। যখন আমি পথ হারাই তখন আমাকে সঠিক পথে পরিচালিত করুন। যখন আমি প্রয়োজন মতো কিছু পাই না তখন আমাকে রিজিক দান করুন। আর যখন আমি হতাশ হয়ে পড়ি তখন আমার হৃদয় ভরে দিন আশা ও ইমানে। হে আল্লাহ, আমার কাজে, আমার পড়াশোনায় এবং আমার দায়িত্বে সফলতা দিন। আমার প্রতিটি কাজে বরকত রাখুন। আমার পরিশ্রমকে ফলপ্রসূ করুন। আমার কথাকে জ্ঞানপূর্ণ করুন এবং আমার কাজকে করুন সৎ ও ন্যায়নিষ্ঠ। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।